এই বন্ধুরা, তোমরা কি আমাকে পাগল পেয়েছো? হ্যাঁ, মোবাইল নিয়ে বসে বসে দেখছো, কেউ একটা লাইক সাবস্ক্রাইব করছো না। আমি কিন্তু তোমাদের হাসাবো না, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো, আমি এক্ষুনি তোমাদের হাসাবো।
A few moments later.
ওই দেখো বুড়ো সদা হাড় হাবদা নাক টেনে ঘুমাচ্ছে, ওর কোনো চিন্তা আছে? এদিকে ওর বউ লোকের সাথে ফুটে যাচ্ছে, আর ও মাল খেয়ে দিব্যু নাক টেনে ঘুমাচ্ছে। হ্যাঁ তাই তো, যত চিন্তা আমার। একবার যদি আমার মাটা বেহাত হয়ে যায় তাহলে লুল্লু হবে আমার ভাই, তাহলে আর আমার ভাইয়ের সাথে আমার কোনো দিন বিয়ে হবে না। কি করব আমি? আমি তো লুল্লুকে ভালোবাসি, ভালোবেসে সব দিয়ে দিয়েছি, এখন আর আমার ওকে বিয়ে করা ছাড়া কোনো উপায় নেই। এ বন্ধুরা, কি বলো তোমরা? হ্যাঁ, ভাইয়ের সাথে কি বিয়ে করা যায়? তাহলে আমাকে কি করতে হবে? মাকে আটকাতে হবে। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, ও বাবা!
এরকম ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ,
ষাঁড়ের মতো চিল্লাবো না তো কি করব? হ্যাঁ, চুল্লু এক বোতল খেয়ে ঘরে এসে নাক টেনে ঘুমাচ্ছ, আর মা ওদিকে ফুর্তি করছে।
এই কি বলছিস? আমি হলাম বাঘের বাচ্চা, বাঘ। তোর মা আমার ভয়তে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করে দেয়, আর তোর মা কিনা প্রেম করবে? হ্যাঁ, তোর মা বাজার করতে গেছে, তোর কোথাও ভুল হচ্ছে।
Oh no.
ভুল আমার হচ্ছে না, ভুল হচ্ছে তোমার। আমি মদ খেয়ে নেই, মদ খেয়ে আছো তুমি। তুমি যা মাকে অত্যাচার করো, মা তো এমনিই অন্য কোনো হাত পেলে ফুটে যাবে।
Oh my god.
আমাদের বংশে বউ পেটানোর একটা রীতিনীতি আছে। আমার নাম ভবানী। আমার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আর তোর মা চলে যাবে অন্য হাতে। তোর মার আমি ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে খাওয়াবো। যাক যাক, ওসব কথা ছাড়, তোর সমস্যাটা কি বলতো? এই তো তুই কিছুক্ষণ আগে অবধিও মার সাপোর্টে ছিলি, হঠাৎ মার সাপোর্ট ছেড়ে দিলি, কি ব্যাপার কি?
ব্যাপার এটাই, মা যার সাথে প্রেম করতো আইবুড়ো বেলায়, মানে দাদু যার সঙ্গে মাকে বিয়ে দেয়নি, তার ছেলের সঙ্গে আমি প্রেম করি। এখন মা যদি ওই লোকটাকে বিয়ে করে নেয়, তাহলে তো ওই ছেলের সঙ্গে আমার আর কোনোদিনই বিয়ে হবে না, ও হয়ে যাবে আমার দাদা।
তাই বল, তাই তো বলি যে হঠাৎ করে মার বিরুদ্ধে গেল কি করে। যা, তুই এখন ঘরে যা, তোর মায়ের সাথে হিসেবটা আমি বুঝে নেব।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতে শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতে শিখাইয়া আমায় পাগল বানাইছো। এই বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতে শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতে শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনে লাগাইছো আগুন এই দেহে ফাগুন, তোরি সোয়ায় আসে আমার অঙ্গেতে ফাগুন।
রে, এখন তো ভাদ্র মাস চলছে, তা তোর অঙ্গে ফাগুন লাগাইছে কে রে?
কেউ না, আমি এমনিই গান করছিলাম।
মনে এত ফুর্তি যে এমনি এমনি গান করছিস, ব্যাপারটা কি তোর?
ব্যাপারটা কিছুই না, এমনি গানটা করছি।
কিন্তু আমি যে অন্য কিছু দেখলাম, দেখলাম যে তুই দোলনায় কারে কোলে দোল দিচ্ছিস, কি ব্যাপার? সে কি আজকাল হয়েছে যে কোলে শুইয়ে তারে দোল খাওয়াচ্ছিস?
Oh my God.
কি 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 তুমি কি করে দেখলে?
তুই মনে হয় ভুলে যাচ্ছিস, আমার ঘরে দুটো চোখ, বাইরেও দুটো চোখ, আর তোর সাথেও দুটো চোখ আমার থাকে। আমি সেই চোখ দিয়ে সব কিছু দেখতে পাই। তোর তলে তলে যে এইসব চলছিল তা আমি বুঝতেই পারিনি। দাঁড়া, তোর ব্যবস্থা আমি এক্ষুনি করছি। দেখ, তোর জন্য বানিয়েছি, আজ এটা তোর পিঠে ভাঙবো আমি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
কেন রে, তোর আজকাল একটা ধন দেখে পোষাচ্ছে না, তুই আবার একটা ধন দেখতে গেছিস, তাই একটু এটার বাড়ি খেয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ, ওই বাবারে, ওই বাবারে, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও আমারে।
এ নে নে, হ্যাঁ, জন্মের মতো শখ, এই মুখটা দেখিয়ে দেখিয়ে সবার বলাস না, এই মুখটাই আজকে আমি থেতো করে দেবো। নে, এই নে, আরও নে, আরও নে।
আজ 25 বছর হলো বিয়ে হয়ে গেছে, মেয়েটা আমাদের বিয়ের লায়ক হয়ে গেছে, তবুও তুমি আমাকে এখনো মারধর করো, আমার আর ভালো লাগে না।
যতদিন আমি বাঁচবো ততদিন তোকে মার খেয়ে যেতেই হবে। কথাটা কান খুলে শুনে রাখ, আর কানের মধ্যে যদি কথাটা না যায়, কানে সর্ষের তেল দিয়ে খোল পরিষ্কার করে কথাটা একদম কানের মধ্যে ঢুকিয়ে নে। যা মাগি, গিয়ে রান্না কর, আমি এক্ষুনি খাবো। আর হ্যাঁ, মাংস কষা, মাছের ঝোল আর ঝোড়ো ঝোড়ো ভাত, সঙ্গে বেগুন ভাজা, ডাল, আলু ভাজা।
তুমি কেমন মানুষ গো, এক্ষুনি আমাকে মেরে আবার আমাকে অর্ডার করছো।
আর খান করে খাবি নাকি? হ্যাঁ, এত পটর পটর করছিস কেন? যা গিয়ে রান্না কর। বিশাল চর্বি বেড়েছে তোর। বলে নাগরের দেখা পেয়ে কি চর্বি বেড়ে গেছে নাকি? ওই চর্বি আমি কেকে কেকে বের করব। ওইসব নাগরের ভূত মাথার থেকে তারা। হ্যাঁ, গিয়ে চুপচাপ রান্না কর, খাবো। ওই তো কিচ্ছু হয়নি, দিব্যু উঠে দাঁড়িয়েছিস, যা গিয়ে রান্না কর।
একদিন বিষ এনে খাওয়াবো, সেদিন বুঝতে পারবি। বেজি চোদা, ছাগল চোদা, পেঁড়া চোদা, হাঁপানি কলরা। বন্ধুরা, আমার বাবা মনে হয় বিয়ে করার জন্য রাজি আছে, তাও আবার আমার গার্লফ্রেন্ডের মাকে। তোমরা কি বলো, বিয়েটা করা উচিত? কমেন্ট করে জানাও। লুল্লু, তুই বড় হয়েছিস, তোকে এখন সব কথাই বলা যায়। তোকে একটা কথা বলার জন্য এই ঘরে ডেকেছি। হ্যাঁ বাবা বলো, কি বলবে? লুল্লু রে, তুই তো জানিস অনেক বছর ধরে তোকে বুকে জড়িয়ে আর বুকে পাথর চাপা দিয়ে আমি আছি। আজ আমার বাগানে কেউ ফুল ফুটিয়েছে, আমি যদি বিয়ে করি তুই কি তাতে খুশি হবি লুল্লু? এটা তো খুব আনন্দের কথা বাবা। আর সবথেকে বড় কথা, আমি বিষয়টা সবই জানি। আজ আমরা যখন দেখা করতে গিয়েছিলাম, আমরা মানে কোথায় দেখা করতে গেছিলি, কার সাথে দেখা করতে গেছিলি? তুই আমার কাছে শুস, আমরা একই বিছানায় ঘুমাই, কই আমি তো কোনোদিনও জানতে পারিনি যে তুই কারোর সঙ্গে দেখা করতে গেছিস। আসলে বাবা, সঠিক সময় হলে আমি বলবো ভেবেছিলাম। আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর নাম মালাইকা। আর আমরা যখন জঙ্গলে দেখা করতে গিয়েছিলাম তখন আমরা সবটা শুনে নিয়েছি যে ওরই মায়ের সঙ্গে তোমার আগে ভালোবাসা ছিল। লুলু রে, তুই যে আমার কত বড় উপকার করলি তুই জানিসও না। নিজের অজান্তে আমার একটা কত বড় কথা তুই রাখলি। জানিস বাবা, তোর ওই কণিকা আন্টির সঙ্গে যখন আমার ব্রেকআপ হয়েছিল তখন আমরা বলেছিলাম যদি আমাদের ছেলে মেয়ে হয়, আমরা পাইনি তো কি হয়েছে, তাদের আমরা একসঙ্গে বিয়ে দেব। ভালোই তো হবে বাবা, চলো ওদের বাড়ি যাই। তুমি তোমার বিয়ে ঠিক করবে আর আমি আমার বিয়ে ঠিক করব। তোমার কোনো আপত্তি নেই তো বাবা? না না, আমার কোনো আপত্তি নেই। তোদেরকে আমি আলাদা ফ্ল্যাট কিনে দেবো, আর তোর আন্টিকে নিয়ে আমি এখানে থাকবো। ঠিক আছে, চলো তাহলে।
মালাইকা, এই মালাইকা, আমার পাটা একটু টিপে দে তো, পাটা বড্ড ব্যথা করছে, তাড়াতাড়ি আয়। এই মাগি, এক ডাকে কথা শুনিস না কেন? এবার আসলে কিন্তু কপালে দুঃখ আছে বলে দিলাম তোর।
এই তো আসছি আসছি আসছি, রান্নাঘরে রান্না করছিলাম।
What?
খেয়ে খেয়ে চেহারা তো বানিয়েছিস হাতির মতো, 40 বছর বয়স হয়ে গেছে, তোরে দেখে কেউ বলবে শরীরের তো এখনো টপ টপ করে তেল গড়াচ্ছে। ভালো করে টেপ, ভালো করে টেপ, বিশাল ব্যথা হয়েছে আমার।
আসতে পারি?
কে? দরজা খোলাই আছে, ভিতরে ঢুকে আসো।
এ কি কণিকা, তুমি এসব কি করছো? ওঠো ওঠো, তুমি এখানে কেন এসেছো? চলে যাও এখান থেকে।
বলি এ মদ্দালোক, আমার মাগির উপরে কিসের এত দরদ? হ্যাঁ,
এই শালা চুতিয়া, কণিকার উপরে তুই অনেক অত্যাচার করেছিস, ভালোই ভালো ওকে ডিভোর্স দে, ওকে আমি বিয়ে করব।
কলার ছাড়, খুব খারাপ হয়ে বলছি, জামার কলারটা ছাড়।
প্লিজ বুলু, ওকে ছেড়ে দাও। লুল্লু, তোমার বাবাকে আটকাও। লুল্লু, লুল্লু।
বাবা ওকে ছেড়ে দাও, ছুঁচো মেরে হাত গন্ধ করো না।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। কি বললি তুই? আমি ছুঁচো? দেখাচ্ছি, দাঁড়া।
আঙ্কেল, আঙ্কেল, আমার বাবাকে ছেড়ে দিন আঙ্কেল। আঙ্কেল, আমি আপনার দুটো পায়ে পড়ি, বাবাকে ছেড়ে দিন। তুমি বললে তাই ছেড়ে দিচ্ছি তোমার বাবাকে, না হলে তোমার বাবার খাল আমি খিচে দিতাম। বাবা, আমি লুল্লুকে ভালোবাসি। বুলু আঙ্কেল মনে হয় সেই কথাটাই বলতে এসেছে।
এই ছেলের সঙ্গে আমি তোর বিয়ে কখনোই দেব না।
বিয়ে তুই দিবি কি দিবি না আমি অত জানতে চাইনি। তোর মেয়েকে আমার ছেলের বউ করব, আর তোর বউকে আমি আমার নিজের বউ করব, এই আমি বললাম।
এটা দেখেছিস আমার হাতে কি? দেব নাকি তোর পেটে ঢুকিয়ে?
What?
ওগো ওগো, আমি তোমার পায়ে পড়ি, তুমি ওর কোনো ক্ষতি করো না, তাহলে আমি মরেই যাব।
এই মাগি, পাড়ার মোড়ে যখন আমি মদ খেয়ে মাতলামি করতাম, লোকেরা ধরে আমাকে মারতো। কই কোনোদিন তো তাদের পা ধরে ক্ষমা চাসনি। আজ বড় পীড়িতের লোক এসেছে বলে খুব বুলি ফুটেছে নাকি?
দেখ, 26 বছর আগে আমি যে ভুল করেছি ভবানী, সেই ভুল আর আমি আজ করব না। তাতে আমার যত দূর যেতে হয় আমি তত দূর যাব, কিন্তু কণিকাকে আমি বিয়ে করেই ছাড়ব। আর সহ্য হচ্ছে না, এই বুড়ো বয়সে প্রেম কাহিনী আর সহ্য হচ্ছে না। তোমরা কি আমার বিয়ের কথা বলতে এসেছো, না নিজের বিয়েই নিজে পাকা করতে এসেছো? একটা কথা আঙ্কেল ভালো করে শুনুন, আমি আমার মাকে কিছুতেই অন্যের হাতে তুলে দেব না। আমার বাবা মাতাল হোক, মদখোর হোক, জুয়াখোর হোক, 12 চোদা হোক, 13 চোদা হোক, 14 চোদা হোক, 15 চোদা হোক, 16 চোদা হোক, 20 চোদা হোক, যাই হোক, আমার বাবা আমার বাবা, আর আমার মা আমার মা। আমার মাকে আমি অন্যের হাতে তুলে দিতে পারবো না। তুমি কেমন মেয়ে? হ্যাঁ, তুমি কেমন মেয়ে গো? তোমার বাবা তোমার মাকে দিনের পর দিন অত্যাচার করে গেছে, তারপরেও আমার বাবার কাছে তোমার মা এত সুখী থাকবে, তারপরেও তুমি বলছো আমার বাবার সঙ্গে তোমাকে মাকে বিয়ে দেবে না? ঠিক আছে, দিতে হবে না। তুমি কান খুলে শুনে রাখো, আমিও তোমাকে বিয়ে করব না। এই তুই বিয়ে করবি না মানে? হাড়ের রস সব চুষে চুষে খাওয়া হয়ে গেছে তাই? হ্যাঁ, বিয়ে না করলে না আমার বাবার হাতে ছুরিটা দেখেছিস? আমার বাবা যেমন তোর বাবার প্রাণ নিয়ে নেবে, আমিও তোর প্রাণ নিয়ে নেব, এই আমি বলে রাখলাম। এ বিয়ে কিছুতেই হবে না। এখানে দুটো বিয়ে নয়, এখানে শুধু একটা বিয়ে হবে, আর সেটা বুলু আর কণিকা।
হ্যাঁ হ্যাঁ, যা যা, পাল ছিঁড়ে আটি করিস, তারপর মঙ্গলহাটে বিক্রি করিস।
আমি কণিকাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব, এই আমি বলে রাখলাম। চল বাবা এখন এখান থেকে।
এই রেন্ডি মাগি, আজ থেকে আর ঘরের বাইরে পা রাখবি না, এই আমি বলে রাখলাম। আর তুই যদি ঘরের বাইরে পা রেখেছিস, তোর ঠ্যাং আমি কেটে রেখে দেবো।
না না, তুমি যা বলবে আমি তাই শুনবো।
এতদিন জানতাম মেয়েরা প্রেম ভালোবাসা করলে বাবা মারা শাসন করে বলে ঘর থেকে বেরোবি না। এখন দেখছি কলিযুগে উল্টো নিয়ম, মাকে বাবা বলছে ঘর থেকে বেরোবি না।
কি করবো রে মা, তোকে নিয়ে তো কোনো সমস্যা নেই। ও খানকির ছেলের বেটা তো তোকে বিয়ে করবে না বলে চলে গেল। সমস্যা তো তোর মাকে নিয়ে। তোর মাকে যদি নিয়ে চলে যায়, আমাদেরকে রান্না বান্না করে দেবে কে? হ্যাঁ, আমরা দুজনে তো না খেতে পেয়ে মরবো। তুই কোনো চিন্তা করিস না মা, এরকম ছেলে কত আসবে, তোকে ভালো ছেলে দেখে আমি বিয়ে দেবো।
কিন্তু বাবা, ওকে তো আমি সব দিয়ে দিয়েছি, এখন আমার বলতে আর কিছুই নেই।
ও তুই চিন্তা করিস না, বিয়ের আগে আগে এরকম একটু হয়। মদ খেয়ে আমি পাড়ার কত মেয়ের সাথে অসভ্যতা করেছি, তারপরে তো বাবা আমার জোর জবরদস্তি বিয়ে দিয়ে দিল। তাও আমি এখনো ভালো হইনি, এখনো আছে আমার।